আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সঙ্গী কে হতে চলেছে? আপনার পরিবার, বন্ধু বা প্রিয়জন? উত্তরটা যদি হয় একটি রোবট, অবাক হচ্ছেন? টেসলার নতুন হিউম্যানয়েড রোবট অপটিমাস ঠিক এই কাজটিই করতে আসছে। ইলন মাস্কের মতে, খুব শীঘ্রই আমরা একটি গাড়ির চেয়েও কম দামে এমন একজন যান্ত্রিক বন্ধু পাব, যে আমাদের দৈনন্দিন জীবনের প্রায় সব কাজ করে দেবে। কিভাবে একটি যন্ত্র মানুষের সেরা বন্ধু হয়ে উঠবে? আর এর দামই বা এত কম রাখা সম্ভব হবে কিভাবে? এটি কি মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসবে, নাকি ডেকে আনবে নতুন কোনো সংকট? চলুন, আজ জেনে নেওয়া যাক রোবোটিক প্রযুক্তির নতুন দিগন্ত টেসলার অপটিমাস সম্পর্কে। একসময় মানুষ কল্পনা করত রোবট হাঁটবে, কথা বলবে এবং মানুষের মতোই সব কাজ করবে। কিন্তু সেই কল্পনা এখন আর কেবল গল্প বা সিনেমার বিষয় নয়। ইলন মাস্ক এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। দুই হাজার একুশ সালের টেসলা এআই ডেতে যখন প্রথমবার অপটিমাসের ধারণা প্রকাশ করা হয়, তখন অনেকেই বিষয়টিকে মাস্কের আরেকটি পাগলামি বলে মনে করেছিলেন। মঞ্চে রোবটের স্যুটে একজন মানুষের অভিনয় দেখে চারিদিকে সমালোচনার ঝড় ওঠে। কিন্তু মাত্র কয়েক বছরের ব্যবধানে টেসলা যা করে দেখিয়েছে, তা প্রযুক্তি বিশ্বকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে। আজ টেসলার কারখানায় একাধিক অপটিমাস রোবট মানুষের সহকর্মী হিসেবে কাজ করছে। অপটিমাস হল টেসলার তৈরি একটি হিউম্যানয়েড বা মানুষের মতো দেখতে রোবট। এর নামকরণ করা হয়েছে বিখ্যাত সিনেমা ট্রান্সফরমার্সের চরিত্র অপটিমাস প্রাইমের নামে। টেসলার লক্ষ্য হল এমন একটি রোবট তৈরি করা, যা মানুষের জন্য বিপজ্জনক, একঘেয়ে এবং কঠিন কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে করতে পারবে। এর উচ্চতা প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন সাতান্ন কেজির কাছাকাছি। এটি প্রায় বিশ কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। অপটিমাসের নকশা করা হয়েছে মানুষের শরীরের গঠন অনুসরণ করে, যাকে বলা হয় বায়োমিমিক্রি ডিজাইন। ফলে এটি মানুষের মতোই হাঁটতে, চলতে এবং বিভিন্ন সূক্ষ্ম কাজ করতে পারে। দুই হাজার বাইশ সালে টেসলার এআই ডেতে এর প্রথম অসম্পূর্ণ প্রোটোটাইপ দেখানো হয়, যা কেবল মঞ্চে হেঁটেছিল। কিন্তু দুই হাজার তেইশ সালেই টেসলা নিয়ে আসে এর দ্বিতীয় প্রজন্ম বা জেন টু, যা আগের চেয়ে অনেক উন্নত এবং কর্মক্ষম। সম্প্রতি টেসলা তাদের কারখানায় কাজ করা অপটিমাস রোবটগুলোর ভিডিও প্রকাশ করে, যেখানে দেখা যায় তারা অত্যন্ত দক্ষতার সাথে বিভিন্ন কাজ করছে। অপটিমাসের সবচেয়ে বড় শক্তি হল এর মস্তিষ্ক। টেসলা স্বচালিত গাড়িতে যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করা হয়, ঠিক একই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে অপটিমাসের ভেতরে। এর ফলে এটি তার চারপাশের পরিবেশ সম্পর্কে বুঝতে পারে, মানুষের নির্দেশনা শুনে কাজ করতে পারে এবং নতুন নতুন কাজ দেখে শিখতেও পারে। অপটিমাসের হাতে রয়েছে বাইশ ডিগ্রি পর্যন্ত নড়াচড়া করার স্বাধীনতা, যার মাধ্যমে এটি মানুষের হাতের মতোই সূক্ষ্ম কাজ করতে পারে, যেমন জামা কাপড় ভাঁজ করা, রঙিন ব্লকগুলো আলাদা করা, এমনকি একটি ডিম আলতো করে তুলে ভাঙার মতো কঠিন কাজও অপটিমাস করতে পারে।
এর হাঁটার গতি এবং ভারসাম্য আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। এমনকি এটি এখন যোগাসনের মতো কঠিন ভঙ্গিতেও নিজেকে স্থির রাখতে পারে।
ভিডিওর এই মুহূর্তে আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি। এমএসবি একাডেমিতে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কমপ্লিট একটা কোর্স রয়েছে। অলরেডি কয়েক হাজার স্টুডেন্ট কোর্সে জয়েন করেছে। মেইনলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অসীম ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি যদি চান অনলাইন থেকে দুই তিন হাজার ডলার ইনকাম করতে, ফ্রিল্যান্সিং করতে, নিজের কাজের প্রোডাক্টিভিটি বাড়াতে, তাহলে কিন্তু এআই এর এই মাস্টার ক্লাসটা হবে আপনার জন্য পারফেক্ট একটি কোর্স। এআই এর সাহায্যে কন্টেন্ট ক্রিয়েশন, ডিজাইন সেল, ইউটিউবে চ্যানেল দাঁড় করিয়ে প্যাসিভ ইনকাম ক্রিয়েট করা ছাড়াও অন্যান্য আরও নানান উপায়ে কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারেন। Not only that, A I এর প্রপার ইউজ কিন্তু আপনার কাজের প্রোডাক্টিভিটি কয়েক গুণ বাড়িয়ে দিবে, যেটা কিনা কম্পিটিশনের এই মার্কেটে আপনাকে অন্য সবার থেকে এগিয়ে রাখবে। আসলে বর্তমান সময়ে কোনো কাজ যদি আপনি সময় নিয়ে করেন, দেন I must say আপনি আসলে জানেন না কোন এআই টুল দিয়ে কাজটা সহজে করা যায়। আর আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই কোর্সটায় কিন্তু কোন কাজ কোন এআই টুল দিয়ে খুব ফাস্টার ওয়েতে করা যায় সেই ব্যাপারটাতেই কিন্তু ফোকাস দেওয়া হয়েছে। এছাড়া দশ জনের কাজ কিভাবে একাই করে ফেলতে পারবেন এরকম অনেক সিক্রেট নিয়েই কিন্তু এই কোর্সের মডিউলটা সাজানো হয়েছে। এছাড়া কোর্সের ইনস্ট্রাক্টর বিপ্রজিৎ সাহা কিন্তু একজন এআই এক্সপার্ট। প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন লেকচার কোর্সে অ্যাড করা হয়। সো বুঝতেই পারছেন, আপনি যদি এআই এর পাওয়ারকে ইউজ করে নিজেকে নেক্সট একটা লেভেলে নিয়ে যেতে চান, তাহলে এই কোর্সে জয়েন করা হবে কিন্তু আপনার লাইফের ওয়ান অফ the best একটা ইনভেস্টমেন্ট। আর কোর্স একবার জয়েন করলেই পাবেন ইনস্ট্রাক্টরের সাপোর্ট, লাইফ টাইমের অ্যাক্সেস এবং কোর্সের লাইফ টাইমের জন্য ফ্রি আপডেট। ভিডিও ডিসক্রিপশনে আমি কোর্সের লিঙ্ক এবং স্পেশাল একটা ডিসকাউন্ট কুপন কোড দিয়ে দিব। Now back to the main video.
ভাবুন একবার, আপনি অপটিমাসকে শুধু মুখে নির্দেশ দিলেন আর সে আপনার জন্য কফি বানিয়ে নিয়ে এলো। ইলন মাস্কের মতে ভবিষ্যতে অপটিমাস ভিডিও দেখেও কাজ শিখতে পারবে। হিউম্যানয়েড রোবট তৈরির দৌড়ে টেসলা একা নয়। বস্টন ডাইনামিক্সের অ্যাটলাস বা ফিগার এআই এর ফিগার জিরো টু এর মতো রোবটগুলো দারুণ উন্নত, কিন্তু টেসলার লক্ষ্য এখানেই অন্যদের থেকে আলাদা। অন্যান্য কোম্পানিগুলো যেখানে গবেষণার জন্য অল্প কিছু রোবট তৈরি করছে, সেখানে ইলন মাস্কের পরিকল্পনা হলো লক্ষ লক্ষ অপটিমাস রোবট তৈরি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। এর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো খরচ কমানো। মাস্কের মতে টেসলা তাদের গাড়ি তৈরির অভিজ্ঞতা কাজে লাগিয়ে অপটিমাসের উৎপাদন খরচ অনেক কমিয়ে আনবে। তিনি জানিয়েছেন, একটি অপটিমাস রোবটের দাম বিশ হাজার থেকে ত্রিশ হাজার ডলারের মধ্যে হতে পারে, যা একটি সাধারণ গাড়ির থেকেও কম। যদি টেসলা সত্যি এই দামে অপটিমাসকে বাজারে আনতে পারে, তাহলে এটি রোবোটিক্স শিল্পের এক নতুন বিপ্লব নিয়ে আসবে। ইলন মাস্কের জন্ম অনেক বড়। তিনি মনে করেন ভবিষ্যতে অপটিমাস কেবল কারখানার শ্রমিক হিসেবেই সীমাবদ্ধ থাকবে না, এটি মানুষের ব্যক্তিগত সহকারী, শিক্ষক বা শিশুদের দেখভাল করার দায়িত্বও নিতে পারবে। খনি বা মহাশূন্যের মতো বিপজ্জনক জায়গায় মানুষের বদলে অপটিমাসকে পাঠানো সম্ভব হবে।
ইলন মাস্কের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যেই টেসলার নিজস্ব কারখানায় এক হাজারেরও বেশি অপটিমাস রোবট কাজ শুরু করবে এবং খুব শীঘ্রই এটি অন্যান্য কোম্পানির কাছেও বিক্রি করা হবে। তিনি বিশ্বাস করেন, ভবিষ্যতে অপটিমাসের বাজার টেসলার গাড়ির ব্যবসাকেও ছাড়িয়ে যাবে এবং এর মার্কেট ক্যাপ হতে পারে পঁচিশ ট্রিলিয়ন ডলার। তবে প্রযুক্তির এই অগ্রগতির একটি অন্ধকার দিকও আছে। অপটিমাসের মতো রোবট যদি মানুষের কাজ কেড়ে নেয়, তাহলে কোটি কোটি মানুষ বেকার হয়ে পড়বে। বিশেষ করে বাংলাদেশ বা ভারতের মতো দেশ, যারা সস্তা শ্রমের উপর নির্ভরশীল, তাদের অর্থনীতি বড় ধরনের সংকটে পড়তে পারে। যদিও প্রযুক্তিবিদরা বলছেন, রোবট মানুষের জায়গা নিলে রোবট তৈরি, রক্ষণাবেক্ষণ এবং পরিচালনের জন্য নতুন ধরনের কর্মসংস্থানও তৈরি হবে। কিন্তু সেই কাজগুলো হবে মূলত উচ্চ দক্ষতা সম্পন্ন মানুষের জন্য। সাধারণ শ্রমিকদের ভবিষ্যৎ কী হবে, তা নিয়ে বিতর্ক থেকেই যাচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে যে ভবিষ্যৎ পৃথিবীর চালিকা শক্তি হতে চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি যদি এই ভবিষ্যতের অংশ হতে চান এবং একজন সফল এআই ডেভেলপার হিসেবে নিজের ক্যারিয়ার করতে চান, তাহলে জয়েন করতে পারেন এমএসবি একাডেমির মাস্টার ইন এআই কোর্সটি। এটি শুধু একটি কোর্স নয়, এটি একটি সম্পূর্ণ গাইডলাইন যা আপনাকে শূন্য থেকে একজন এআই এক্সপার্ট হিসেবে গড়ে তুলবে। আমাদের অসংখ্য সফল শিক্ষার্থী রয়েছে, যারা এই কোর্সটি শেষ করে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে আয় করছে এবং এআই সম্পর্কে নতুন নতুন জিনিস শিখছে। ভিডিও ডেসক্রিপশনে কোর্স লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চেক করে দেখবেন। অপটিমাস এখনও তার বিকাশের প্রাথমিক পর্যায়ে রয়েছে। এটি মানুষের মতো হয়ে উঠতে পারবে কিনা বা এটি আমাদের জন্য কতটা উপকারী হবে, তা সময় বলে দিবে। তবে একটা কথা নিশ্চিত, ইলন মাস্কের হাত ধরে মানব সভ্যতা এক নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে, যেখানে মানুষ এবং যন্ত্রের সহাবস্থান এক নতুন অধ্যায়ের সূচনা করবে। আপনার কি মনে হয়, এই প্রযুক্তি কি মানবজাতির জন্য কল্যাণ বয়ে আনবে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আর প্রযুক্তি বিশ্বের সাথে আপডেটেড থাকতে এবং আপনার ক্যারিয়ারকে পরবর্তী স্তরে নিয়ে যেতে এখনই এমএসবি একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোর্সটিতে জয়েন করার জন্য ডেসক্রিপশনে দেওয়া প্রথম লিঙ্কে ক্লিক করুন।